জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। এবার বাংলাদেশের ওপর ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকার বাণিজ্য নিষেধাজ্ঞার ঘোষণা। এরপর থাকছে ক্ষমতায় থাকতে চীন ও ভারতের সাথে হাসিনা সরকারের গোপন চুক্তি ফাঁস। সবশেষে দেখবেন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে ক্ষমতা হস্তান্তর, নতুন নির্বাচনের জন্য আন্তর্জাতিক চাপ, চাপে হাসিনা সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। পিনাকি ভট্টাচার্য বলেন, দক্ষিণ এশিয়ায় গণতন্ত্র উদ্বেগজনকভাবে পতনের সম্মুখীন, সূচকগুলির ধারাবাহিকভাবে পশ্চাৎপসারণ ঘটছে। এ সময় তিনি আরও বলেন, এই ফ্যাসিস্ট হাসিনা সরকারের দেশ থেকে পালানোর সময় ঘনিয়ে এসেছে। Bangladesh, পাকিস্তান ও মালদ্বীপে অনুষ্ঠিত সাম্প্রতিক অস্বচ্ছ নির্বাচনের পাশাপাশি মেরুকরণের পটভূমিতে ভারতের আসন্ন নির্বাচন এই অঞ্চলে গণতান্ত্রিক মূল্যবোধের চলমান অবক্ষয়কে তুলে ধরে। বাংলাদেশে চলতি বছরের সাতই জানুয়ারির নির্বাচনের ফলে আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে চতুর্থবারের জন্য টানা পাঁচ বছরের মেয়াদ অর্জন করেছেন। নির্বাচনী প্রক্রিয়ার তত্ত্বাবধানের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করতে আওয়ামী লীগ রাজি না হওয়ায় বিরোধী বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচন বয়কট করে। এর ফলে গোটা নির্বাচনী প্রক্রিয়াটি ক্ষতিগ্রস্ত হয়। এ সময় তিনি আরও বলেন, এটিকে একটি ভুয়া নির্বাচন হিসেবে বর্ণনা করা হয়েছে। হিংসাত্মক বিক্ষোভ এবং সরকারি দমনপীড়নের পটভূমিতে এই নির্বাচন সংগঠিত হয়, যেখানে ভোটারের উপস্থিতি উল্লেখযোগ্যভাবে কম ছিল। এই পরিস্থিতিতে বাংলাদেশে কর্তৃত্ববাদ নিয়ে উদ্বেগ বাড়ছে। নির্বাচনী প্রক্রিয়ার অখণ্ডতা ও অন্তর্ভুক্তি নিয়ে সন্দেহ সৃষ্টি করেছে। পিনাকি ভট্টাচার্য বলেন, আজকে এদেশের দরিদ্র মানুষের জীবন দুর্বিষহ হয়ে গেছে, এ থেকে তারা মুক্তি চান। তিনি বলেন, এ থেকে মুক্তির পথ একটাই, সেটা হলো সরকারকে বিদায় দেয়া। আর আমাদের সামনে একটি পথ bangladesh গণতন্ত্রের জন্য সৃষ্টি হয়েছিল, সেই গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। তিনি আরও বলেন, সরকার ভাবছে তারা খুব লাভবান হয়েছে, সরকার ক্ষমতায় আছে, গায়ের জোরে তো ক্ষমতায় থাকাই যায়। হাতে যদি বন্দুক, টিয়ার গ্যাস এবং জলকামান থাকে তাহলে ক্ষমতায় জোর করে থাকা যাবে না কেন? আজকে দেশ থেকে গণতন্ত্র ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগ সরকার একদলীয় শাসন কায়েম করেছে। বিরোধীদের আন্দোলনে পুলিশের সংঘটিত সংঘর্ষের ঘটনা পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। এতে দায়ী ব্যক্তিদের জবাবদিহিতারও দাবি জানিয়েছে তারা। বাংলাদেশে গণতন্ত্রকে সমর্থন করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে যুক্তরাষ্ট্র। পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংকালে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি ও অন্য একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে একথা জানিয়েছেন মুখপাত্র ম্যাথিউ মিলার। তিনি বলেন, ঢাকায় যে রাজনৈতিক সহিংসতা হয়েছে আমরা তার নিন্দা জানাই। বাংলাদেশের মানবাধিকার রেকর্ড পরীক্ষা নিরীক্ষা করবে জাতিসংঘ। জেনেভায় অনুষ্ঠেয় মিটিংয়ে এই যাচাইকরণ করবে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কাউন্সিলের ইউনিভার্সাল পিরিয়ডিক রিভিউ। তা ওয়েবসাইটে সরাসরি সম্প্রচার করা হবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের ওয়েবসাইটে এই তথ্য দেওয়া হয়েছে। এতে তিনটি ক্যাটাগরিতে রিভিউ করা হবে। উল্লেখ্য, ইউপিআর হল জাতিসংঘের একশো তিরানব্বইটি রাষ্ট্রের সবার মানবাধিকার পর্যালোচনাকারী একটি গুরুত্বপূর্ণ সংগঠন।
জাতিসংঘের প্রেস ব্রিফিংয়ে ফের উঠে এসেছে বাংলাদেশের ইস্যু। সাংবাদিকের এক প্রশ্নের জবাবে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিকের সব ধরনের সহিংসতা প্রত্যাখ্যান, সব মানবাধিকার এবং আইনের শাসনকে সম্মান নিশ্চিত করার আহ্বান জানান। স্টিফেন ডুজারিকের কাছে এক সাংবাদিক জানতে চান, নির্বাচনের নামে শাসক গোষ্ঠীর বেপরোয়া দমনপীড়নের শিকার হচ্ছেন বাংলাদেশের জনগণ। নিষ্পেষিত এবং ভোটাধিকার বঞ্চিত জনগণের পাশে দাঁড়াতে কি ব্যবস্থা নিচ্ছেন জাতিসংঘ মহাসচিব? তার এ প্রশ্নের জবাবে স্টিফেন ডুজারিক বলেন, আগেই আমি বলেছি, মহাসচিব একেবারে প্রকাশ্যে সব দলের প্রতি আহ্বান জানিয়েছেন সব রকম সহিংসতা বন্ধ এবং প্রতিটি মানুষের মানবাধিকার নিশ্চিত করতে, একই সঙ্গে প্রতিটি মানুষের আইনি সুবিধা পাওয়ার ক্ষেত্রে পূর্ণাঙ্গ সম্মান নিশ্চিত করতে, বাংলাদেশে গণতন্ত্র সুসংহত এবং অর্থনৈতিক সমৃদ্ধি নিশ্চিত করতে এটা অত্যাবশ্যক। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন think tank International Crisis Group এক প্রতিবেদনে বলেছে, দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার চৌদ্দ ও দুই হাজার আঠারো সালে নিজ তত্ত্বাবধানে ত্রুটিপূর্ণ নির্বাচন আয়োজন করে ক্ষমতায় তার দলের নিয়ন্ত্রণ ধরে রাখতে বেপরোয়া কর্মকাণ্ড চালিয়েছেন। এতে আরও বলা হয়, বিশ্বাসযোগ্য বিকল্প না থাকায় অসন্তুষ্ট বাংলাদেশিরা রাজপথে নামছে এবং রাজনৈতিক সহিংসতার উচ্চ ঝুঁকি রয়েছে। আওয়ামী লীগের অভ্যন্তরীণ পক্ষগুলোর মধ্যেও দাঙ্গা হাঙ্গামা দেখা দিতে পারে। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম নিউজ ডট কম অস্ট্রেলিয়া এক বিশ্লেষণে লিখেছে, গণগ্রেপ্তারের কারণে বিরোধী দলগুলোর বর্জনের মধ্যেই হাসিনা তার পঞ্চম মেয়াদে ক্ষমতা নিশ্চিত করেছেন। এতে আরও বলা হয়, শেখ হাসিনার দল যে আসনগুলোতে প্রতিদ্বন্দ্বিতা করেছে সেখানে কার্যত কোনো প্রতিদ্বন্দ্বীর মুখোমুখি হতে হয়নি। তবে সংসদকে যেন একদলীয় প্রতিষ্ঠান হিসেবে চিহ্নিত না করা যেতে পারে সেই প্রচেষ্টার আপাত প্রচেষ্টা হিসেবে কয়েকটি আসনে প্রার্থী দেয়নি। শেখ হাসিনা বিরোধী কণ্ঠকে দমন করার জন্য মরিয়া। রাজনীতিকরণ এবং রাষ্ট্রীয় দমনপীড়নের জোড়া আঘাতে সুশীল সমাজ বিপর্যস্ত। bangladesh ক্রমেই নজরদারি রাষ্ট্রে পরিণত হবার দিকে এগোচ্ছে। যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিয়েছে আধা সামরিক বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের বিরুদ্ধে। শেখ হাসিনার অধীনে তারা সহ অন্যদের হাতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বেড়েছে। একই সময়ে জ্বালানি খাত এবং নন পারফর্মিং ব্যাংক ঋণের মাধ্যমে দুর্নীতিবাজ অভিজাতরা বিলিয়ন ডলার চুরি করেছে, যা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। বাংলাদেশে টেকসই প্রবৃদ্ধির জন্য প্রয়োজন প্রকৃত গণতন্ত্র এবং ক্ষমতাপ্রাপ্ত স্বাধীন প্রতিষ্ঠান, যেমন নির্বাচন কমিশন, বিচার বিভাগ এবং দুর্নীতি বিরোধী সংস্থা। এবার রিজার্ভ পাচার নিয়ে হাসিনা সরকারকে কড়া বার্তা দিয়েছেন মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। নির্বাচিত কর্মকর্তারা যাতে বাংলাদেশে দুর্নীতির বিষয়ে দেশের আইন মেনে চলেন তা নিশ্চিত করতে সরকারকে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার নিয়মিত ব্রিফিংয়ে এই আহ্বান জানান। তার কাছে বাংলাদেশের দুর্নীতি, বিশেষ করে সাবেক একজন মন্ত্রীর সম্পদের বিষয়ে প্রশ্ন করেন সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি। তিনি জানতে চান, ব্লুমবার্গে একটি বিস্তারিত রিপোর্ট প্রকাশ করা হয়েছে, তাতে বাংলাদেশের শাসক গোষ্ঠীর দুর্নীতিতে জড়িত থাকার বিষয়টি ওপেন সিক্রেট বলা হয়েছে। ব্রিটেনে এবং যুক্তরাষ্ট্রে সাম্রাজ্য গড়ে তুলেছেন বলে অভিযোগ তোলা হয়েছে। এই সম্পদের মূল্য বিশ কোটি পাউন্ড, যা বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভের শতকরা এক ভাগের সমতুল্য।
অনেক ঘটনার মধ্যে এটি হলো মাত্র একটি ঘটনা। বিশ্বব্যাপী সরকারের জবাবদিহিতা এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে এ বিষয়টিকে কিভাবে দেখছে যুক্তরাষ্ট্র? মুশফিকের প্রশ্নের জবাবে ম্যাথু মিলার বলেন, এসব রিপোর্টের বিষয়ে আমরা অবহিত। আমরা bangladesh সরকারকে উৎসাহিত করে নির্বাচিত সব কর্মকর্তা যেন দেশের আইন এবং আর্থিক বিধিবিধান মেনে চলেন তা নিশ্চিত করতে হবে। সাম্প্রতিক সময়ে একটার পর একটা বৈশ্বিক ইস্যু এসে পড়ছে bangladesh এর ওপর। এর মধ্যে শ্রমিকাধিকার প্রশ্নে যুক্তরাষ্ট্র সরকারের ঘোষিত নতুন নীতি, অন্যটি হল জিএসপি নিয়ে ইউরোপীয় কমিশনের মূল্যায়ন রিপোর্ট। উভয় রিপোর্টে bangladesh এর মানবাধিকার এবং শ্রম অধিকার নিয়ে উদ্বেগ জানানো হয়েছে। এর ফলে বাণিজ্য নিষেধাজ্ঞা সহ নানা ধরনের নিষেধাজ্ঞা দেয়া হতে পারে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইইউতে bangladesh এর অগ্রাধিকারমূলক বাজার সুবিধা বা জিএসপি অব্যাহত রাখা হুমকির মুখে। রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় এই দুই রিপোর্ট নিয়ে শঙ্কিত হওয়ার যথেষ্ট কারণ রয়েছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। পাশাপাশি জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, ব্রিটেন, তুরস্ক বা অন্য কোনো নিয়ন্ত্রক কর্তৃপক্ষের সঙ্গে যুক্ত রয়েছে এমন দেশের ব্যাংকগুলোর লেনদেন প্রক্রিয়া সম্পন্ন করতে ব্যর্থ হতে পারে। এই ধরনের ঘোষণা bangladesh এর জন্য বড় সতর্কবার্তা। যুক্তরাষ্ট্রের নতুন নীতি ও জিএসপি নিয়ে ইউরোপীয় কমিশনের মূল্যায়ন রিপোর্ট পোশাক খাতের উদ্যোক্তাদের মধ্যে তৈরি হয়েছে নতুন উদ্বেগ। এছাড়া আমদানি রপ্তানি বাণিজ্য জড়িত ব্যবসায়ীরাও চিন্তিত। প্রতিবেদনে সহিংসতা, হয়রানি, বরখাস্ত, অপর্যাপ্ত তদন্ত, মামলা, কর্মীদের গ্রেপ্তারের মতো ইউনিয়ন বিরোধী কর্মকাণ্ড বন্ধ করতে বলা হয়েছে।